ভাইয়া আমি Average স্টুডেন্ট, আমি চেষ্টা করি পড়তে, অনেকক্ষণ ধরে পড়ার ট্রাই করি, কিন্তু পড়ায় মাথায় কিছুই ঢোকে না। তো আমার এক পেইড ব্যাচের স্টুডেন্ট কিছুদিন আগে যে আমি লাইভ ডাউট সলভিং ক্লাসটা নিলাম, ওইখানে আমার গুগল ফর্মে আলাদা একটা সেকশন ছিল তোমরা কি কি বিষয়ে গাইডলাইন চাচ্ছ। তো এটা একটা কমন প্রবলেম, যারা একটু দুর্বল স্টুডেন্ট আছো, যাদের একটু পড়া বুঝতে সমস্যা হয়, তারা কিভাবে শুরু করবে, এটা অনেকেরই প্রশ্ন। তো চলো আজকে দেরি না করে সেই ব্যাপারে তোমাদেরকে আমি টিপস দিব। তো প্রথমে দেখো, তোমরা যেহেতু পড়া বুঝতে একটু সমস্যা হয় বা তোমাদের পড়া বুঝতে একটু দেরিতে তোমরা বুঝো যে আমার কোথা থেকে শুরু করা উচিত এটা বুঝো না, তো এক্ষেত্রে তোমার প্রথম যে কাজটা করতে হবে, সব গেলা যাবে না, ঠিক আছে? তোমার প্রত্যেকের এক একটা আল্লাহ ক্যাপাসিটি দিছে বা এক একটা লিমিটেশন দিছে, হ্যাঁ? তো তুমি যদি শুরুতেই এমন জিনিস দিয়ে তোমার জায়গাটা ফুলফিল করো, ধরো তোমার স্পেস আছে এক জিবি, হ্যাঁ, তোমার মাথায় স্পেস আছে এক জিবি, তুমি মানে ট্রাই করতেছো দুই জিবি ইনফরমেশন লোড করা, তাহলে তো ওভারলোড হয়ে যাবে, দেখা যাবে যে তখন এক জিবিও যাবে, তোমার মেমোরি বাতিল হয়ে যাবে। তো এক্ষেত্রে তোমার যে কাজটা করা উচিত যে সব চ্যাপ্টারের টার্গেট নেওয়া যাবে না, তোমাকে তখন একটু মাথা খাটাতে হবে, তোমাকে বুঝতে হবে যে কোন কোন চ্যাপ্টার থেকে বিগত বছরে আমার কলেজে বারবার প্রশ্ন এসেছে এবং কোন কোন চ্যাপ্টারের কোন কোন টপিকটা সহজ, যে যে টপিকটা আমি করে গেলে বা পড়ে গেলে আমি সহজে যেমন বুঝতে পারবো, তেমনিভাবে এক্সাম হলে আমি অ্যান্সার করে দিয়ে আসলে আমি সহজে পাশ করতে পারবো। এই চ্যাপ্টারের টপিকগুলো তোমাকে বুঝতে হবে, বা প্লাস কোন কোন চ্যাপ্টার থেকে বিগত বছরে বেশি কোশ্চেন এসেছে সেটা তোমার জানতে হবে। যেটা আমরা প্রত্যেকটা কাজ করি এই ধরনের সব ধরনের স্টুডেন্টের কথা মাথায় রেখে কিন্তু আমাদের অ্যাক্সেলারেশন কোর্সটা সাজানো। অর্থাৎ এই অ্যাক্সেলারেশন কোর্সটা একদিক দিয়ে যেমন তোমার যারা ভালো স্টুডেন্ট তাদের কাজে লাগবে, তেমনিভাবে যারা দুর্বল স্টুডেন্ট আছে তাদের জন্য আগে দেখবা আমরা একটা অ্যানালাইসিস দিয়ে দিই যে বাবা তুমি ঠিক আছে, তোমার এই জিনিসটা হচ্ছে তোমার গ নাম্বারে বেশি আছে, এই দেখো বিগত বছরে তোমার এতবার করে আসছে। তো আমরা কিন্তু চ্যাপ্টার শুরুর দিকে অ্যানালাইসিস দিয়ে দিই যে তোমরা এই টপিকটা কতটুকু ইম্পর্টেন্ট, এই টপিকটা কতটুকু ইম্পর্টেন্ট না, সেটা তোমরা চ্যাপ্টারের শুরুতেই বুঝে নিতে পারবা। বা টপিক লিস্ট যখন দেওয়া থাকে তো ওটা ওটার পাশে লেখা থাকে যে কতবার বোর্ডে আসছে বা কতবার কলেজে আসছে। তো এই জিনিসগুলো দেখলে তুমি বুঝতে পারবা যে কোনটা ইম্পর্টেন্ট টপিক, কোনটা ইম্পর্টেন্ট টপিক না। এখন কথা হচ্ছে ইম্পর্টেন্ট টপিক ধরো দশটা, হ্যাঁ দশটা ইম্পর্টেন্ট টপিক, ওটার মধ্যে তুমি পাঁচটা বুঝো পাঁচটা বুঝো না, যেই পাঁচটা বুঝো ওই পাঁচটা আগে কমপ্লিট করো, তাহলে কি তুমি হাফ কমন পেয়ে যাচ্ছ। ধরো এই দশটা টপিক থেকে তোমার বিশ মার্কের কোয়েশ্চেন আসলো, হ্যাঁ, বা দশ মার্কের কোয়েশ্চেন আসলো, তাহলে এটা যদি পাঁচটা টপিক পড়ো তাহলে অবশ্যই তুমি পাঁচ মার্ক কমন পাবা এবং অবশ্যই পাঁচ মার্ক তুমি ডেলিভারি দিয়ে আসতে পারবা। বোঝাতে পারছি আমি? তাহলে সব চ্যাপ্টার তোমার টার্গেট নেওয়া যাবে না, হ্যাঁ। তারপরে যে কাজটা করতে পারো, থিওরি দিয়ে শুরু করো। অর্থাৎ আমাদের যে থিওরি বেসড সাবজেক্টগুলো আছে, যেমন হচ্ছে তোমার ম্যানেজমেন্ট, তারপরে হচ্ছে মার্কেটিং, হ্যাঁ, তারপরে ফাইন্যান্সের সেকেন্ড পেপারও তোমার থিওরি বেসড। তারপরে হচ্ছে ফাইন্যান্সের ফার্স্ট পেপারেও কিছু কিছু চ্যাপ্টার থিওরি বেসড। তো থিওরি বেসড যে সাবজেক্টগুলো ওইগুলো একটু বোঝা সহজ, কিছু কিছু টার্ম আছে ওগুলো তুমি রিডিং পড়লে বুঝতে পারবে। তো থিওরি বেস সাবজেক্ট দিয়ে বা থিওরি বেস চ্যাপ্টার দিয়ে তুমি শুরু করো, তাহলে দেখবা তোমার জন্য ধরাটা ইজিয়ার হবে। তো ম্যাথ দেখলে অনেকেরই ভয় কাজ করে এবং অনেকে ঘাবড়ে যাও যে ভাইয়া ম্যাথ দিয়ে শুরু করব, বা এত বড় মোটা বই দেখে বা এত ছক দেখে তোমার মাথায় ঘুরে যায়, তাই তোমরা পড়তে বসতে মন চায় না। হ্যাঁ, তো এদিকে তোমার ম্যাথও করা হয় না, ওইদিকে তোমার থিওরিও ধরা হয় না, যার কারণে তোমরা ফেল করো। তো এটার জন্য তোমরা আগে থিওরি দিয়ে শুরু করো, ছোট ছোট জিনিস দিয়ে শুরু করতে হবে। আর ম্যাথের ভয় কাটাতে তোমাকে ছোট ছোট ম্যাথ দিয়ে শুরু করতে হবে। আগে ক নাম্বারের ম্যাথটা দেখো, ওটা তো দুই মার্ক, ওই ম্যাথগুলো আগে তুমি প্র্যাকটিস করো। ক মার্কের ক নাম্বারের যে ম্যাথগুলো ওইগুলো তো আগে দখল নাও। যেই টাইপের ম্যাথগুলো তোমার কাছে সোজা মনে হয়, যেগুলো বুঝছো, আমাদের ক্লাস আগে দেখবা, ক্লাস দেখে যেই টাইপের ম্যাথগুলো তুমি বুঝছো, না না বুঝলে আবার দেখবা। হ্যাঁ, আমি যেভাবে বুঝেছি আমি এটা বিশ্বাস করি কেউ যদি ক্লাসটা দুইবার দেখে তার কোনো কোয়েশ্চেন থাকবে না। আর তোমার মনে যা কোয়েশ্চেন আসতে পারে ওইটা আমি নিজেই ক্লাসে করি, নিজেই অ্যান্সার দিয়ে দিই। আমার কথা বিশ্বাস না হলে যারা হচ্ছে পেইড স্টুডেন্ট তাদেরকে তুমি জিজ্ঞেস করে দেখতে পারো, ঠিক আছে? তো ছোটো ছোটো ম্যাথ দিয়ে শুরু করবা, তারপর হচ্ছে ক্লাসে ইম্পর্ট্যান্ট টপিক ধরে ধরে পড়বা। হ্যাঁ, তো ক্লাসে তুমি যখন একটা ক্লাস করবা ওই ক্লাসটাকে দেখবা যে ইম্পর্ট্যান্ট টপিক কোনগুলো, ওই টপিকগুলো তুমি টেনে টেনে ক্লাস করে যাবা এবং নিজে আবার রিডিং পড়বা। আমাদের যে দাগানো বই আছে ওই দাগানো বই ধরে তুমি রিডিং পড়বা। তো মানুষের ব্রেন আল্লাহ সৃষ্টিগতভাবেই ওই রকম ক্যাপাসিটি দিয়ে তৈরি করছে। হ্যাঁ, কেউই দুর্বল স্টুডেন্ট না, কারো ব্রেন কম, কারো ব্রেন ভালো, কারো খারাপ, এরকম কোনো টার্ম নাই। হ্যাঁ, তোমার একটু দেরিতে বুঝো, কেউ একটু ফাস্ট বোঝে, কিন্তু প্রত্যেকের ক্যাপাসিটি আছে। তো কারো যদি দুই ঘন্টা পড়াশোনা করে কেউ একটা চ্যাপ্টার কমপ্লিট করতে পারে, তোমার না হয় চার ঘন্টা লাগলো, কিন্তু তুমি কমপ্লিট তো করতে পারলা। তো ওই কমপ্লিট করাটাই মেইন কথা। হ্যাঁ, কত ঘন্টা লাগতেছে এটা আপেক্ষিক বিষয়। তো তোমার কাজ হচ্ছে পরিশ্রম করা, তোমার কাজ হচ্ছে বুঝে পরিশ্রম করা, কিভাবে পরিশ্রম করতে হবে সেই জিনিসটা জানা। তো তোমরা যে কাজটা করতে পারো যে টপিক ধরে ধরে পড়বা এবং সিলেক্টেড চ্যাপ্টারে ক্লাস করবা। তো আমাদের অ্যাক্সেলারেশন কোর্সে যদি তোমরা এনরোল হতে চাও, নিচে কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ডেমো ক্লাস দেখো, আমাদের ক্লাসের কোয়ালিটি যাচাই করো, তারপরে আমাদের কোর্সে তুমি এনরোল করে ফেলো। আর যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবে। আসসালামু আলাইকুম।